হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনার সবাই ভালো আছেন। আর কদিন পর কোরবানি ঈদ, তাই আমরা কয়েকটা ফ্রেন্ড মিলে যাচ্ছি Sadeeq Agro গরু ফার্মে সেই কোটি টাকার গরু দেখতে। তো আপনাদের সাথে শেয়ার করব, তো আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং পাশে থাকবেন। সো ভিউয়ার্স, অবশেষে চলে আসলাম সাদিক এগ্রোতে। এখন আমি আপনাদের Sadeeq Agro দুই হাজার চব্বিশ কোরবানি কালেকশনগুলো দেখাবো। চেষ্টা করব এক কোটি গরুটা দেখানোর জন্য আর পনেরো লাখ টাকা যে ছাগলটা সেটা দেখানোর জন্য। রাত্রে আসছি তো মনে হয় না দেখতে পাবো, তাও চেষ্টা করবো আপনাকে দেখার জন্য।
হ্যাঁ, রাস্তায় আমার ঘন্টা ঘন্টায়। আচ্ছা।
হ্যাঁ, জাল জাল
মিষ্টি।
জাল জাল
ঝাল।
সাদিক ফার্মে একটা জিনিস ভালো লাগে, ওদের গরুর কালারটা সেই সেরকম কালার। দেখছেন গরুর কালারগুলো দেখেন, এখানে সব লাল।
এখানে সব সাদা। এই তিনটা গরু দেখেন, খুব সুন্দর কালার। এখানে আছে তিনটা গরু, খুব সুন্দর কালার। সো ভিউয়ার্স, আমরা এক সাইড শেষ করছি, আমরা এখন যাচ্ছি ভিতরের দিকে। ভিতরে আরেক কালেকশন আছে সাদিক এগ্রোর। আমরা এখন আমরা কি খাওয়া দাওয়া করবো? একটু ফুলের সিঙ্গারা সাদিক এগ্রো না?
মহব্বতের শরবত, কলিজা সিঙ্গারা। হ্যাঁ,
এই যে মহাবতের শরবত, আমরা এখন যাচ্ছি পিছনে গরম মার্কেটে, মহাবতের শরবত আর সিঙ্গারা খাবো। আমি আমি
আমি মহব্বতের শরবত সিঙ্গারা নাও। এই সিঙ্গারা খাবা? এক দুই তিন চার পাঁচ ছয়টা। ভাই ছয়টা দেন। গরম গরম থেকে বানায় দিব।
একটা সমুচার সাথে।
এই
অরিজিনাল কি নেবো? ভিতরে কি?
কলিজা
কলিজা সিঙ্গারা।
আমারটা কই?
এটা এটা দুম্বার কলিজা সিঙ্গারা অরিজিনাল।
না বাইরে খুব টেস্ট, খুব টেস্ট। এই যেমন তুই ফুল না আদা
আধা বলতে
পুরো খাবেন না অর্ধেক খাবেন?
কোনো কিছু বলতে খেতেছো?
না
না, আমি ভুল খাইতেছি।
তাই ফুল খামো,
তুই এটা খাইস না, তুই খাইছিস না, গুড় তুই গালা ভাঙ্গা।
ওটা খামো, সব মিলে খামো আজকে। এ হচ্ছে সেই ভাইরাল ছাগল, পনেরো লাখ টাকার খাঁচার ভিতরে আছে।
সব কইরা কইরা দিব।
বাবা, এটা কি সব বিক্রি? সব বিক্রি হয়ে গেছে? এগুলো বিক্রি হয়নি না? ওদের উট আছে, দুইটা উট দেখা যাচ্ছে, দুইটা সরি তিনটা দেখা যাচ্ছে।
সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সাদেক এগ্রো ওনার সাক্ষাৎকার দিচ্ছে, আমিও ওনার সাক্ষাৎকার নিলাম। আসুন শুনি উনি সাক্ষাৎকারে কি বলে।
ভাই কেমন আছেন?
খুব ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো ভালো লাগতেছে ভাই, আপনার কিছু ধামাকা দেখলাম, কিসে ধামাকাগুলো একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
আমরা এই বছর বাংলাদেশের এই যাবৎকালের সবচেয়ে বড় খাসি নিয়ে আসছিলাম। এটার ওজন ছিল একশো আর হচ্ছে হাইট ছিল হচ্ছে মাথাটা হচ্ছে বাষট্টি ইঞ্চি। তো এই ছাগলটা আমরা পনেরো লক্ষ টাকা দাম চাইছিলাম, আর এই ছাগলটা গত সপ্তাহে বারো লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে।
এটা কি বাংলাদেশি নাকি অন্য দেশে?
না, এগুলা পাঞ্জাবি,
পাঞ্জাবি ইম্পোর্ট করা ছিল,
এটা আমরা বড় এলাকা থেকে কিনে আনা।
কিনে আনা। আচ্ছা ভাই, কি বৈশিষ্ট্য দেখে মানে এটা পনেরো লক্ষ টাকা ছাগল?
এটা বললাম তো এই যাবৎকালে বাংলাদেশের সর্ববৃহৎ ছাগল, এবং হচ্ছে লেগে আপনার এটার ওজনও অনেক, একশো পঁচাত্তর কেজি, এবং হাইট বাষট্টি ইঞ্চি, মানে বিশাল, দেখতে অনেক সুন্দর, সবকিছু মিলে one piece in Bangladesh, very rare. এই সব কারণেই এই ছাগলটা
ভাই, অনেকে দেখলাম আপনার এই ভিডিও ছাড়ার পর অনেকে প্রশ্ন করলো যে আসলে কি স্বর্ণ নাকি, বা সাদেক এগ্রোতে গেলে কি স্বর্ণ হয়ে যায় নাকি?
আসলে যারা এইসব প্রশ্ন করছে তারা আসলে এ ব্যাপারে বোধগম্য নয় যে আসলে আসলে চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকায় ছাগল কিংবা বিক্রি হয়, এটা আসলে ওনারা ওনাদের নলেজে নাই। তো বাংলাদেশেই প্রথম, তো আমি আশা করতেছি বাংলাদেশে আগামী বছর ছাগল বিশ পঁচিশ লক্ষ টাকাও বিক্রি হবে, সেই সুযোগ, হ্যাঁ সেই সুযোগও আছে বাংলাদেশে ইনশাআল্লাহ।
বিশ পঁচিশ লক্ষ টাকা। বশির ভাই কিছু?
তো আমরা একটু বিষয় জানতে চাচ্ছি যে এই দুই হাজার চব্বিশ সালে কোরবানি উপলক্ষে যে আপনার যে ধামাকা অফার ছিল, অ্যাটলিস্ট হলো সবচেয়ে বেশি দামে বিক্রি হয়েছে একটা ষাঁড় গরু ব্রাহ্মা। তো আমরা টোটাল বিষয়টা একটু জানতে চাই যে আপনার খামারই একমাত্র বাংলাদেশে সবচেয়ে বিগ দামে মানে বিক্রি হয়েছে, যদি টোটাল বিষয়টা যদি আমাদেরকে এক মিনিট একটু বলতেন যে কি কি এবার এই বছর সবচেয়ে চমক ছিল।
দেখেন, আমরা তো এই বছর না, গত পাঁচ সাত বছরের রেকর্ড যদি দেখেন, গত পাঁচ সাত বছর ধরে বাংলাদেশে সবচেয়ে বড় যে গরুটা বিক্রি হয়, সবচেয়ে বেশি দামে যে গরুটা বিক্রি হয় সেটা আমাদের খামার থেকেই বিক্রি হয়। এটা তো গত পাঁচ সাত বছর ধরেই চলতেছে, শুধু এই বছর না। তো এই বছর আমাদের যে আমরা প্রাণী সম্পদ প্রদর্শনী
সো ভিউয়ার্স, আমরা সাদিক এগ্রো ওনারের সাক্ষাৎকার শেষ করে গরু দেখতে আরো ভিতরের দিকে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে দুইটা গরু বেঁধে রাখছে, মনে হয় কোনো কাস্টমার দেখবে। এগুলো হচ্ছে সব ভুট্টো গরু। এই দেখেন কত বড় গরুর শিং। আমার এই কালো গরুটা অনেক ভালো লাগছে, তাই আমি কালো গরুর সাথে বিয়ে করে নিলাম। এখানে ছাগল আছে, দুম্বা আছে, ভেড়া আছে, কি নাই সাদিক এগ্রো সবই আছে।
সেগুলো দেখেন, একটা গয়াল গরু, পাহাড়ি গরু, এই যে কালার মধ্যে সাদা, দুইটা আছে, একটা বসে আছে। সো ভিউয়ার্স, অবশেষে চলে আসলাম সেই ভাইরাল গরু, কোটি টাকার গরু দেখতে চলে আসলাম। তিনটা গরুই এখানে আছে। যতটুকু শুনছি তিনটা গরু নাকি বিক্রি হয়ে গেছে, বাট কত টাকা বিক্রি হয়েছে সেটা আমরা কেউ বলতে পারছি না।
কোনটা নব্বই লাখ বিক্রি হয়েছে ভাই? এটা না?
এটা কত বিক্রি হয়েছে?
তিনটা বিক্রি হয়েছে দুই লাখ ষাট। ওই ভাঙ্গাই বলছে দুই লাখ ষাট, ভাঙ্গা ভাঙ্গা নব্বই
দুই লাখ ষাট না?
দুই লাখ ষাট বলতে দুই কোটি ষাট লাখ তিনটা গরু নাকি বিক্রি হয়েছে। এখানে যারা দায়িত্ব আছে ওনারা সঠিক বলতে পারছে না, মানুষের মুখে শুনছে আর কি, তিনটা গরু নাকি দুই কোটি ষাট লাখ বিক্রি হয়েছে। তো ভিউয়ার্স, আমাদের Sadeeq Agro গরু দেখা শেষ, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এখন বাজে রাত বারোটা। সো ভিউয়ার্স, আমরা Sadeeq Agro গরু দেখা শেষ করে চলে আসলাম মোহাম্মদপুর মুস্তাকিম কাবাব ঘরে। সব ফ্রেন্ডরা মিলে একটু খাওয়া দাওয়া করবো এখানে।
খাওয়া দাওয়া শেষ করে দুই বন্ধু মিলে পান খাচ্ছি, আমি আমার এক ফ্রেন্ড বিপুল। আমরা সবসময় যখন মুস্তাকিম কাবাব খেতে আসি মোহাম্মদপুরে, তখন এই এখানে এসে মিষ্টি পান খাই।
আমরা ওদের কাছে চলে গেছিলাম, আমাদের মাসুদ ভাইয়ের গাড়ির তেল শেষ হয়ে গেছে, আমরা পিছনে ব্যাক করছি, এই যে তেল নিতেছি, এই পালসারে ঢোকাবো।
মাসুদ ভাই গাড়িতে তেল ঢুকায় না ইচ্ছে করে।
ভাই আপনি গাড়ির তেল ঢোকান না?
সো ভিউয়ার্স, এখন বাজে রাত একটা, আমি এখন যাচ্ছি বাসায়। আপনারা কে কে গরু ব্লগ দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।